অনেকদিন পর আজকে আবারও চলে আসলাম আমার সেই গাছ। আমার গাছ এত বেশি ভালো লাগে যেটা বলার মতো নয়। যেহেতু আমি গ্রামে ছিলাম, গ্রামে বেশ কিছুদিন থাকা হয়েছে। গ্রাম থেকে আসার পর দেখলাম যে আমার অনেক গাছই নষ্ট হয়ে গিয়েছে, গাছের পাতাগুলো ঝরে যাচ্ছিলো। বুঝতেই পারলাম না যে কেন এরকম হচ্ছে, জানি না, ঠিক মতো হয়তো বা পানি দেওয়া হয়নি, সেই জন্য এরকম হতে পারে। যাই হোক, গ্রাম থেকে চলে আসছে। এখন যেহেতু মোরসালিনের স্কুল খুলেছে, ওর স্কুলের সোয়েটার কেনার জন্য সবাই মিলে সন্ধ্যাবেলা বাইরে আসলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি মাইমুনা আক্তার স্মৃতি। অবশেষে দীর্ঘ 20 দিন থাকার পর আজকে আবারও বাসায় চলে আসতেছি। এত বেশি মন খারাপ হচ্ছিল যেটা বলার মতো নয়। গ্রামে গেলে না অনেক অনেক বেশি ভালো লাগে, যেহেতু গ্রামে সব আপনজনেরা আছে, বাবা মা থেকে শুরু করে সবার দেখা হয়, সবার সঙ্গে অনেক বেশি এনজয় করা হয়। এই জিনিসটা আমার কাছে এত বেশি ভালো লাগে। ফাইনালি আজকে যেহেতু আমরা বাসায় চলে আসতেছি, আজকে তো আমার মন অনেক বেশি খারাপ, বিশেষ করে মোরসালিন তো অনেক বেশি কান্নাও করে দিয়েছে। ও না গ্রামে গেলে আর আসতে চায় না। তো যাই হোক, আজকে আমরা যেহেতু একটু লেট করে বাইর হয়েছিলাম, বাসায় আসতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। এখন প্রায় 7টা 7:30 বেজে গিয়েছে। বাসা থেকে তো অনেক কিছু নিয়ে আসা হয়েছে, সেগুলো এখন এক এক করে বের করে নিয়েছিলাম। যেহেতু কপির দাম এখন অনেকটাই কমে গিয়েছে, আর আমাদের যেহেতু নিজেদের খেতে আবাদ করা হয় কপি, নিজেদের ক্ষেতের জিনিসগুলো খেতে তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যেটা শহরে থাকা টাটকা একদমই পাওয়া যায় না। একটু বেশি করে নিয়ে এসেছে, তার কারণ হচ্ছে আমরা সবাই কপি খেতে অনেক অনেক বেশি পছন্দ করি। আর যখন আমরা গ্রামে যাব তখন কিন্তু অলরেডি কপি শেষ হয়ে যাবে। যাই হোক, এখানে কিছু রান্না করা তরকারিও নিয়ে এসেছিলাম, সেটাই এখন এক এক করে গরম করে নিয়ে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে দেবো। যেহেতু আজকে আমরা বিকেলবেলাতে চলে এসেছে, সকালবেলা খাওয়া হয়েছে, দুপুরবেলা তেমনভাবে কোনো কিছু খাওয়াই হয় না। যখনই আমি বাড়িতে আসি কিংবা বাসাতে যাই, যেটাই হোক না কেন, আমি একদমই খাওয়া দাওয়া করি না, কেননা গাড়িতে চললে আমার এত পরিমাণে খারাপ লাগে যেটা বলার মতো নয়। যাই হোক, সব কিছু ওকে। এখন সকালবেলা এসেছে বেলকনিতে, আসার পর আমার এত বেশি মন খারাপ হচ্ছিল যেটা বলার মতো নয়। আমি অনেক শখ করে এই গাছগুলো লাগিয়েছিলাম, যেহেতু 20 দিন থাকা হয়েছে গ্রামে, গাছের তো একদমই বারোটা বেজে গিয়েছে। আমার অনেক গাছে নষ্ট হয়ে গেছে। শখের জিনিসগুলো নষ্ট হলে এত বেশি কষ্ট হয় যেটা বলার মতো নয়। যাই হোক, আজ থেকে আবারও গাছের যত্ন নেওয়া শুরু করে দিলাম। একে একে সব গাছেতে পানি দেওয়া শেষ। এখন আমি একটা চন্দ্রমল্লিকা গাছ এখানে লাগিয়ে নিয়েছি, যেটা আমি গ্রাম থেকে আমার ভাতিজির কাছ থেকে নিয়ে এসেছি। যাই হোক, আজকে দুপুরবেলা একটু হালকা পাতলা রান্না করে নিয়েছি, যেহেতু কালকে বাসা থেকে অনেক কিছু নিয়ে আসা হয়েছে, সেগুলো আজকে খাওয়া হচ্ছিল। যাই হোক, সন্ধ্যাবেলা সবাই মিলে একটু বাইরে এসেছে, তার কারণ হচ্ছে মোরসালিনের অলরেডি ক্লাস চালু হয়ে গেছে, ওর স্কুলে সোয়েটার কেনার জন্য এখানে এসেছে। যদিও ওর স্কুল ব্যাগও দরকার ছিল, কিন্তু আজকে আর সেটা কেনা হয়নি, অন্য একদিন কিনে নেব। স্কুল, নতুন স্কুলের এই সব কিনতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যখন একটা সময় ছোট ছিলাম তখন তো নতুন বছর নতুন বই, নতুন ব্যাগ, সব কিছু নতুন থাকতো, এত বেশি ভালো লাগতো। বিশেষ করে মোরসালিন তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছে।
ওই একসঙ্গে সব কিছু নতুন পেয়েছে, এত বেশি এনজয় করতেছিল। যাই হোক, আমাদের কেনাকাটা কমপ্লিট। এখন এখানে কিছুটা পুরি খাচ্ছিলাম। এখানকার পুরিগুলো খেতে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে এখানকার পুরির সঙ্গে যে সসগুলো দেওয়া সেগুলো তো খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, অনেকদিন পর আজকে আবার নিজের সংসারে চলে আসলাম। এটা ভেবে আমার কাছে অবাক লাগে যে এখন আমার নিজেরও ছোট্ট হলে একটা সংসার হয়েছে। সেই সংসারে আমি নিজের মতো করে সবকিছু সাজিয়ে গুছিয়ে সবকিছু করতে পারি, এতে আলহামদুলিল্লাহ। সবাই আমার এবং আমার ফ্যামিলির জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। এখন প্রায় অনেকটা রাত হয়ে গিয়েছে, এখন আর কোনো কিছু কেনাকাটা হবে না। যদিও আজকে তেমনভাবে কোনো কিছু কেনাকাটাই করা হয়নি, জাস্ট একটা সোয়েটার কিনেছি আর বাইরে একটু হাঁটাহাঁটি করেছি, খাওয়া দাওয়া করেছি, এতটুকুই। আজকে বাইরে আসার মূল কারণ হচ্ছে যেহেতু গ্রামে অনেকদিন ছিলাম, অনেক বেশি খারাপ লাগতেছিল, এর জন্য মূলত আপনাদের ভাইয়া বললো যে চলো একটু কেনাকাটা করে একটু ঘুরিয়ে নিয়ে চলে আসি। বাইরে থেকে আসার পর এত বেশি খারাপ লাগে, কোনো কিছুই ভালো লাগে না। যাই হোক, সকালবেলা মোরসালিন তো রেডি হয়ে নিয়েছে, এখন স্কুলে চলে যাবে। সকালবেলা আজকে লেট করে ঘুম থেকে ওঠার কারণে কোনো কিছু বানাতেই পারি না। এই তো আপনাদের ভাই হোটেল থেকে নিয়ে এসেছে পরোটা। মোরসালিন যেহেতু সবজিটা খাবে না, ওর জন্য ডাল দিয়ে নিয়ে এসেছে, আর আমরা সবজি দিয়ে সকালের নাস্তাটা করতেছি। মোরসালিন খেয়ে স্কুলে গিয়েছে, এরপর আমরা আপনাদের ভাইয়া সহ খাওয়া শুরু করে দিয়েছি। কি আমাদের যদি একটু লেট করে খাচ্ছিলাম, এখানে পরোটাগুলো ঠান্ডা হয়ে গিয়েছিল। যাই হোক, কোনো সমস্যা না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।